দর্শক, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার হাজির হয়েছি আমার কবুতরদের নিয়ে কিছু আপডেট দিতে। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো বেশ ভালো আছে। বিশেষ করে আমার রাজগোল্লা কবুতরগুলো তারা ইতিমধ্যেই জোড়া হয়ে গেছে। এটা আমার জন্য দারুণ একটা সুখবর। আর আমার সাপচিলা কবুতর তাদের ডিম ফুটে বাচ্চা হয়েছে। এখন ওদের বড় হওয়ার অপেক্ষা করছি। তবে এখনো বুঝতে পারছি না রাজগোল্লা কবুতর কবে ডিম দিবে, আদৌ দিবে কিনা, অপেক্ষায় আছি। ইনশাল্লাহ ভালো খবর পাবো শিগগিরই। আর আমার সাপচিলা কবুতরের বাচ্চাগুলো কবে উঠতে শুরু করবে সেই অপেক্ষাতেও আছি। ভাবছি ওরা একটু বড় হলে উঠতে ছেড়ে দেব, দেখি কিভাবে ওরা নিজেদের সামলায়। সবাই দোয়া করবেন যেন আমার কবুতরগুলো সুস্থ থাকে এবং ভালোভাবে বড় হয়। আপনাদের ভালোবাসা ও দোয়াই আমার অনুপ্রেরণা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।